আমরা প্রথমে একটু সরল মুনাফা নিয়ে দেখব। দেখো চক্রবৃদ্ধি মুনাফার বেসিকটা আমরা আবার দেখব, বাট তার জন্য আগে সরল মুনাফা নিয়ে দেখব। চলো সরল মুনাফা, এই স্লাইডে আমরা প্রথমে সরল মুনাফা নিয়ে দেখতেছি, ঠিক আছে? আমি ধরো বলে দিলাম আমাদের আসল হচ্ছে 1000 টাকা, যে আমরা 1000 টাকা বিনিয়োগ করছি এবং মুনাফার হার বলা আছে 10%, ঠিক আছে? এই দুইটা ভ্যালু আমাদেরকে বলে দেওয়া হয়েছে, এই দুইটাকে আমরা ব্যবহার করব। সবাই পরিপূর্ণ মনোযোগ দাও, অন্য কোনো কথা না। আমাকে বলো তো, ইস নাড়ায় ফেলছি, প্রথম বছরে মুনাফা কত কে বলতে পারবা? প্রথম বছরে মুনাফা simply I equals to PRN, আমরা ফর্মুলা শিখছি না বলো তো? তাহলে প্রথম বছরে যে মুনাফা, ধর আমি I1 বলতেছি, সেটা হচ্ছে সিম্পল ফর্মুলা PRN। P কত? 1000 ইন্টু আর কত? 10/100, আর সময়কালটা যেহেতু এক বছর তাই গুণ 1, রাইট? তাহলে আমাকে ক্যালকুলেট করে বলো তো কত আসতেছে। ক্যালকুলেট করে দেখবা আসবে 100 টাকা। এইবার আমাকে একজন দ্বিতীয় বছরে মুনাফাটা বের করে দাও তো। দ্বিতীয় বছরে মুনাফাটা আমি যদি এখন বের করি, দ্বিতীয় বছরে মুনাফা, ধরো আমি ডট ডট দিয়ে গেলাম, দ্বিতীয় বছরে মুনাফা I2 PRN, বলো তো এখন পি এর মান কি চেঞ্জ হয়ে যাবে ভাইয়া? পি এর মান চেঞ্জ হবে? কখনো না। সরল মুনাফা মানে প্রারম্ভিক বা শুরুতে যে আসল ছিল সেটা আজীবন থাকবে। এখন দ্বিতীয় বছরেও পি এর মান 1000, পি এর মান 1000, 10/100। অনেকে তোমরা বলবা ভাইয়া এন এর মান 2, এই যে ভুল করে ফেলছো, এন এর মান এখনো 1, এখনো আসবে 100 টাকা। বলো তো কেন 1? আমি বলি নাই শুরু থেকে 2 বছরে মুনাফা বের করো, আমি বলছি শুধু দ্বিতীয় বছরটার মুনাফা কত, ওই এক বছরে, দ্বিতীয় এক বছরে, ওই এক বছর দ্বিতীয়, তখন কিন্তু বছর এক। ধরো তুমি এখন ক্লাস 8-এ পড়ো, তুমি এখন ক্লাস 8-এ পড়ো না, তুমি কি 8টা ক্লাসে একসাথে পড়ো? এখন 8-এ পড়ো, 8টা ক্লাস পড়ছো সব মিলে শুরু থেকে, বাট এখন কিসে পড়ো? 8-এ পড়ো না, একটা ক্লাস না। তেমনই 2 বছর ধরে মুনাফা পাইছো ঠিক আছে, বাট আমি বের করতেছি দ্বিতীয় বছরের মুনাফা, এই জন্য বলতেছি পুরো মনোযোগটা দাও, খুবই গুরুত্বপূর্ণ। ওকে চলো এখন আসো তৃতীয় বছরে যাই। তৃতীয় বছরে যাই, তৃতীয় বছরে মুনাফা কত? I3, সেটা হবে কি PRN। ভাইয়া সবাই ফোকাস করো এখানে, 1000 ইন্টু হবে 10/100 ইন্টু হলো 1। দেখো কত আসতেছে, আবার সেই 100 টাকা। বলো কোনো চেঞ্জ আছে? আমি যদি তাহলে বলি আচ্ছা বহু মুনাফা হিসাব করা হয়েছে, একটু যোগ বিয়োগ করে বলো 3 বছরে মোট কত মুনাফা পেলা, একটু যোগ বিয়োগ করো, মানে যোগ করো বেসিক্যালি। তাহলে আমি মোট বের করতে চাই 3 বছরে মোট মুনাফা, 3 বছরে মোট মুনাফা।
সবার কনসেপ্ট ক্লিয়ার হয়েছে তো, নাকি মনে হচ্ছে ভাইয়া তৃতীয় বছর যেটা এখানে 3 হবে? না, আমরা যে কোনো একটা বছরের জন্য বের করতেছি ওইখানে। আচ্ছা, মোট মুনাফা আসো বের করে ফেলি, কি হবে? I1, I2, I3, যেই তিনটা তুমি বের করলা মোট মানে কি, জাস্ট যোগ করে দাও। যোগ করে দেখো আসতেছে 300 টাকা। এইটা হলো সরল মুনাফার কনসেপ্ট। সরল মুনাফার মধ্যে জিনিসপাতিগুলো এইভাবে ঘটে। আমরা কি করি ম্যাথ করার সময় এত কিছু চিন্তা করি না যে আরে এত কিছু ভাবার কি আছে, আমাকে সূত্র আছে, সূত্র দিয়ে সব করে দিব। আমরা করি কি দেখো এইভাবে করি, 3 বছরে মোট মুনাফা, বা একবারে তুমি বলতে পারো 3 বছর ধরে তুমি যে মুনাফা পাইছো সেই মুনাফা আই সমান PRN। তখন আমরা করি কি, ও পি তো 1000, ঠিক আছে, আর তো 10%, মানে 10/100 পার্সেন্ট মানে যেহেতু 1/100, আর এন এর মান 3, কারণ আমি 3 বছর ধরে বের করতেছি, তাই আমরা পেয়ে যাইতাম 300 টাকা। সো ভাইয়াকে একটু বলো যে এইটা আমরা সরাসরি করে দেই, বাট ভিতরে ভিতরে কোন ঘটনা ঘটতেছে বলো। এইটা আমরা করে দিই, বাট ভিতরে ভিতরে এই ঘটনা ঘটতেছে বলো। এটা এতদিন সবাই জানতা নাকি এখন ক্লিয়ার হইছে বলো তো? যদি জানো বা না জানো এখন ক্লিয়ার হইছে কিনা একটু বলো। তাহলে এটা ছিল সরল মুনাফা, যে আমরা সূত্র একবারে করে দিই, বাট ভিতরে আসলে এই কাহিনী ঘটতেছে যে প্রতি বছর আমি একই মুনাফা পাচ্ছি। তাকায় দেখো তোমার কোনো বছরে মুনাফার ভ্যালু চেঞ্জ নাই। আমি একটু মার্ক করি, দেখো প্রথম বছরেও 100, দ্বিতীয় বছরেও 100, তৃতীয় বছরেও 100। কারণ কি, তোমার কোনো বছরে আসলের চেঞ্জ নাই, এই জন্য এটাকে বলা হয় সরল মুনাফা। সরল মুনাফা যেটা সরল, যেটা পরিবর্তন হয় না, প্রারম্ভিক যে আসল, এই যে শুরুতে যে আসল সেটার উপরই মুনাফা দেওয়া হয়, এটা হচ্ছে সরল মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা কি জিনিস জানো? চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে আমার বর্তমানে যা টাকা আছে সব আমার আসল, বর্তমানে যা টাকা আছে সেটাই আমার আসল। চলো সেটাই এখন দেখব, সেটাই এখন দেখব। চলো তাহলে এখন আমরা দেখব চক্রবৃদ্ধি মুনাফা। খুবই ইম্পর্টেন্ট, আগের ক্লাসে তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হয়নি, তাই আবার দেখাচ্ছি। চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি দেখো ঘটনাটা কি ঘটে, ওইখানেও ভিতরে ভিতরে কাহিনী আগের মতোই। চলো শুরু করি। প্রথম বছরের মুনাফা, এখন আমাদের আসল মুনাফার হার সব সেম, বাট আমরা বের করতে চাই চক্রবৃদ্ধি মুনাফা। প্রথম বছরের মুনাফা বলো তো কত? সেই আগের মতো I equals to PRN, right? আমি একটু লিখি PRN, P কত? 1000 ইন্টু আর তো সেই 10%, মানে 10/100 ইন্টু 1। তোমরা বোর হয়ে যাওয়ার কথা যে ভাইয়া এগুলো তো বুঝছি, ইজি জিনিস, একটু ওয়েট করো, মেইন মজাটা আসতেছে। এই অবস্থা না, একটু দাঁড়াও আমি ডান দিকে পরে লিখবো তো, তাই এটা একটু বামে চাপাইনি। দুইটা ম্যাথই আছে আমাদের আজকের ক্লাসে, তো এটা একটু ভালো মতো করে নি। দেখো তাহলে আমাদের প্রথম বছরে মুনাফা আমরা আগের মতোই 100 টাকা পাইলাম। এখন আমাকে বলো প্রথম বছর পর তোমার কাছে মোট কত টাকা আছে, আমাকে একটু বলো। তোমার কাছে এই মুহূর্তে মোট কত টাকা আছে আমাকে বলো তো।
তোমার কাছে এই মুহূর্তে মোট কত টাকা আছে? 1100 টাকা। তোমার কাছে কিন্তু 100 টাকা নেই, তুমি বিনিয়োগ করছো 1000, আরো মুনাফা পাইছো 100, মোট কত আছে? 1100 টাকা। সো আমি দেখো এখানে আবার আলাদা করে একটু লিখতেছি, মুনাফা আসল, মনে আছে আমরা এভাবে মুনাফা আসল এ বের করতাম, সেটা কি মুনাফা আর আসলের যোগফল না? এই দেখো মুনাফা আসল আমার কাছে এখন হয়েছে 1100 টাকা, বুঝছো? ঠিক আছে, এগুলো সব আগের জিনিস। এবার আসো দ্বিতীয় বছরের মুনাফায় যাচ্ছি। আমরা যখন দ্বিতীয় বছরের মুনাফাতে যাব, ধর আগেরটা ছিল I1, এখন I2 বের করতেছি, সেই পি আর এনই তো বসাবো, বাট এখন পি আর 1000 হবে না, এখন পি হয়ে যাবে 1100। এটাই চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফাতে অলওয়েজ আমাদের মোট যে টাকাটা আছে সেটা মূলধন হিসেবে চলে যায়, বুঝতেছো? মানে এখন পি এর মান হবে 1100 ইন্টু 10/100 ইন্টু 1। তাহলে দেখো কত আসবে, যদি ক্যালকুলেট করো দেখবে এখন তুমি মুনাফা পাইছো 110 টাকা। এই তাহলে এখন বলো তো তোমার কাছে মোট কত টাকা আছে, এই ক্যালকুলেট করো দেখি তো এটা কারা পারে, এটা অনেকে ভুল করবে। এই মুহূর্তে তোমার কাছে মোট কত টাকা আছে দেখি পারো কিনা, আমাকে একটু বলো তো। 1000-এর সাথে 110 যোগ করবো না, 1000-এর সাথে না, তোমার কাছে তো ছিল 1100, ভুলে যেও না, ওই টাকাটা তো আছে। 1100-র উপরে আরো মুনাফা পাইছো 110, তাহলে দুইটা যোগ করে এখন তোমার কাছে আছে 1210 ভাইয়া। এই আর একবার জাস্ট কষ্ট করবো, আসো তৃতীয় বছরে, জাস্ট আমরা 3 বছর করে করে দেখতেছি, তাহলে আসো তৃতীয় বছরের যে মুনাফা সেটা বের করি। তৃতীয় বছরের মুনাফা I3, সেই PRN, তুমি পিটা চাইলে ভিন্ন ভিন্ন দিতে পারো যদি চাও, যে ভাইয়া প্রতি ক্ষেত্রে তো পি চেঞ্জ হয়েছে, আপনি 1 2 3 দেন নেই কেন, দিলাম, এটা তোমার ইচ্ছা, প্যারা নেই। এখন বলো তো আমার পি কত হবে? চক্রবৃদ্ধি মুনাফা মানেই তোমার বর্তমানে যা টাকা আছে সেটাই আসল হিসেবে যাবে, বর্তমানে যে টাকা আছে সেটা আসল হিসেবে যাবে। বর্তমানে কত আছে? 1210, তাহলে 1210 আসল হিসেবে যাবে, তাহলে 1210 আসল হিসেবে যাবে, ইনটু হবে আবার সেই মুনাফার হার তো আগের মতোই। আর I guess বছরের সমস্যাটার কারণ নাই, আমি তো এক বছরের জন্যই বের করতেছি। দেখো ক্যালকুলেট করে কত আসতেছে বলো তো, 121 না? হ্যাঁ 121 টাকা। বলো তো এখন আমাদের কাছে মোট কত টাকা হইল? একবার ট্র্যাক মাঝে মাঝে হারায় যাবে এবং ভুল করে ফেলবা, এই জন্য ভুল না করতে হলে আসলটা দেখো। তুমি তৃতীয় বছর শুরু করার আগে তোমার আসল কিন্তু 1210 ছিল, তার সাথে 121 যোগ করো। সো 1210-এর সাথে যদি 121 যোগ করো কত বলো তো? 1331 টাকা না? 1331 টাকা না বলো তো? হ্যাঁ, এই এভাবে স্প্যাম করে ভাইয়া, তোমারটা হয়েছে তো, কিন্তু এভাবে স্প্যাম করো না। 1331। তাহলে এবার একটু আগের সাথে লক্ষ্য করো, আগে আজীবন মুনাফা সেম, কারণ আসল সেম, আর এখন মুনাফা তোমার বাড়তেছে। একবার ছিল 100, একবার 110, একবার 121।
বুঝছো? এই জন্য এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। আবার কেন আসলগুলা দেখো তোমার আগে দেখো দ্বিতীয় বছরে আসল হবে, প্রথম বছরে তোমার মোট যে টাকাটা আছে মুনাফা আসল, বুঝতেছো? এই জন্য এদেরকেই বলা হয়, এই যে এদেরকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন, বুঝছো? আলাদা করে চক্রবৃদ্ধি মূলধন। কেন? তোমার মূলধন দেখো বাড়তেছে ক্রমাগত, মূলধন বাড়তেছে। তুমি বলতে পারো ভাইয়া মূলধন কিভাবে বাড়লো? টাকায় দেখো এই 1100 টাকা এখন তোমার মূলধন হয়ে গেছে, যেটা আগে 1000 ছিল, পরের বছরে 1210 তোমার মূলধন হয়ে গেছে। বলো বুঝতে পারলাম কিনা আমার কথাটা? এখন আগে যেমন বললাম এটা তো ভিতরের কাহিনী, সূত্র হচ্ছে এইটা। তাহলে চলো এখনোই কাজ করি যে আমরা ভিতরের কাহিনী দেখবো না, আমি একটু সূত্র করতে চাই ভাই, আমাকে সূত্র দিয়ে প্রুফ করে দেখাল এইগুলো যে সব সত্য। চলো করি। আমি কি বলবো, 3 বছর পর, আমরা 3 বছর করছি না, চলো করি। 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন চলো বের করব। চক্রবৃদ্ধি মূলধন আমাকে হেল্প করে, এবার ক্যালকুলেশন ঠিকঠাক বইলো, ওকে? চক্রবৃদ্ধি মূলধন তো দীর্ঘকার, সি সমান P into 1 plus R to the power N না, এই আসো ভ্যালু বসাই। এই পিটা কি প্রারম্ভিক যে মূলধন, শুরুতে যেটা 1000, শুরুতে যে আসল, ইন্টু 1 প্লাস আর তো 10%, 10 বাই 100 দেখবা 0.1 হবে। এন এর ভ্যালু এখন কি 3 বছর পর, তাই 3 হবে না। আমাকে একটু বলো এটা ক্যালকুলেট করে, দেখবা এটাই আসবে। নিজেরা ক্যালকুলেটরে বসাও, দেখবা এটাই আসতেছে। দেখো বুঝলা কিনা বলো তো আমাকে, 1331 আসলো কিনা? তাহলে টের পাইছো যে ভিতরে কি ঘটতেছে সেটা আমরা একবারে সূত্র দিয়ে বের করে ফেললাম। তুমি বলতে পারো ভাইয়া তাহলে সূত্র দিয়ে যেহেতু করা যায়, এত কষ্ট করে এগুলো দেখাইলেন কেন, দরকার কি? একটু পরের যে ম্যাথগুলো করব ভিতরের বেসিক ছাড়া শুধু সূত্র দিয়ে সলভ করা সম্ভব না, সো অ্যাকচুয়াল বেসিকটা পারতে হবে। বলো বুঝলা কিনা? বুঝলা কিনা? না না ভাইয়া এটা মাথায় ক্যালকুলেট করি নাই ভাইয়া, এটা তো তোমার বুঝাই যাচ্ছে এটা আসবে, তোমরা করে দেখো, আমার তো বেসিক থেকে আমি বলতে পারি ওইটা আসবে, বুঝছো? একইভাবে তাহলে তোমার মুনাফা কত? ওই যে তোমার মোট টাকা হইছে এইটা, তুমি তো শুরু করছিলে 1000 দিয়ে, তাহলে মুনাফা হবে কি এইটা থেকে 1000 বাদ না, এইটা থেকে 1000 বাদ, সেটাই চক্রবৃদ্ধি মুনাফা। তাই দেখো চক্রবৃদ্ধি মুনাফা হবে, চক্রবৃদ্ধি মুনাফা আসবে তুমি যে 1331 বের করছো সেখান থেকে জাস্ট 1000 বাদ দাও, এটা তো বোঝাই যাচ্ছে, বাকি টাকাটা এক্সট্রা কি তোমার মুনাফা না, এই 331 টাকা। এটাও তুমি সূত্র দিয়ে বের করতে পারতা কি, এই যে এটা বের করার পর এটা মাইনাস পি, মনে আছে চক্রবৃদ্ধি মুনাফা যা সি মাইনাস পি, এইটা করতা না, ওই জিনিসই এখানে করলাম। তো দেখো কনসেপ্ট দিয়ে যেটা করা যায় সূত্র দিয়েও সেটা করা যাচ্ছে।
বুঝতে পারছো? তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বেলায় এই মুনাফা আসলকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। কেন? কারণ ওইটাই পরে যে মূলধন আকারে কাজ করে, যেটা বেড়ে গেছে। বলো সবার আজকের পর থেকে কি বললা, এন এর মান কিভাবে আসলে, এন এর মান কোথায় দেখতেছো? এইটা দেখো, আমরা 3 বছর পর আমরা একদম মোটটা বের করতেছি। এই যে এখানে যেমন মোটটা আমরা যোগ বিয়োগ করে বের করছি, একবারে সূত্রে করলে কি 3 বছরে তখন এন কি 3 না? বুঝছো? ওকে, I guess আজকের পর থেকে তোমরা নিজেরা চক্রবৃদ্ধি মূলধন মানুষকে বুঝাইতে পারবা, ঠিক আছে? ওকে।